আমাদের ভিডিও অসংখ্য মানুষ দেখে, প্রবাসী ভাইরা দেখে, দেশি ভাইরা দেখে, তারা যদি করতে চায় তাদের উদ্দেশ্যে যদি কিছু বলতেন।
জি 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 হ্যাঁ, আমি তাদেরকে বলবো যে আরফিন ভাইকে দিয়ে এই কাজটি করানোর জন্য কাজ এবং প্রাইস রিজনেবল দুইটাই উনি হান্ড্রেড পার্সেন্ট পাবে।
মাত্র বিশ হাজার টাকা।
মাত্র বিশ হাজার টাকা হলে এরকম ডিজাইন করে নিতে পারেন। আমরা পুরোটা কি জিপসামের?
জি জি ভাই, একদম একদম সম্পূর্ণ
মানে জিপসাম দিয়ে এরকম সুন্দর ডিজাইন করা যায় আসলে না দেখলে বুঝবেন না। এটা একদম রিজনেবল প্রাইসে নাকি করে দিচ্ছেন ভাই?
একদম ভাই। যে দেখ,
আচ্ছা, এগুলো কি প্লেন সিলিং এর ভিতরে জালি কাটিং ডিজাইন, এগুলো কত টাকা স্কোয়ার ফিটে করা হয়েছে?
এগুলো দুইশো আশি টাকা স্কোয়ার ফিট রং সহ, আর দুইশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট রং ছাড়া ভাই।
আচ্ছা, সেক্ষেত্রে এই সিলিং এর জন্য কোনো গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে?
হ্যাঁ ভাই, চল্লিশ বছরের গ্যারান্টি থাকবে ভাই।
এটা কিন্তু একটা ভিক্টোরিয়ান সিলিং। আসলে ভিক্টোরিয়ান সিলিং এর ডিজাইন এত নিখুঁত এবং এত সুন্দর হয়, না দেখলে আপনারা বুঝবেন না।
এগুলো হলো আপনার স্কোয়ার ফিট ভাই, একশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট রং সহকারে।
স্কোয়ার ফিট
দশ ফিট বাই দশ ফিট যদি একটা রুম হয় পনেরো হাজার টাকা খরচ যাবে, আর যদি আপনার একটু রুম বাড়ে তাহলে
অনেকে ভাবে অনেকে ভাবে ভাই শুধু মজুরির দাম বলতেছেন, আসলে কি মালামাল সহ সবকিছু সহ?
জি জি ভাই, মালামাল সব কিছু সহ, খালি লাইট আর তার খালি মালিক পক্ষ বহন করবে।
আচ্ছা, আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আমরা কিন্তু আবারও চলে এসেছি দারুণ একটা জিপসাম ইন্টেরিয়র ডেকোরেশন নিয়ে আয়াত জিপসাম থেকে। তো আজকে যে প্রজেক্টটা দেখাবো এটা একদম রিসেন্ট প্রজেক্ট, যেটা মাত্র শেষ হয়েছে। এটা কিন্তু এখনো ফার্নিচার উঠানো হয় না, দেখতে পাচ্ছেন। আমরা কিন্তু শাহিন ভাইয়ের সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম সুমন ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রেখেছে। ভাই আজকে আমাদের কোথায় নিয়ে আসছেন?
ভাই আজকে আপনাকে নিয়ে আসছি আবদুল্লাপুর, এইখানে আমাদের একটা প্রজেক্টে কাজ করেছি।
হুম হুম হুম
সুমন ভাই দেখেন কত সুন্দরভাবে আমরা একটা টিভির ক্যাবিনেট করে দিয়েছি।
মানে পুরোটা কি জিপসামের?
জি জি ভাই, একদম একদম সম্পূর্ণ
মানে জিপসাম দিয়ে এরকম সুন্দর ডিজাইন করা যায় আসলে না দেখলে বুঝবেন না। এটা একদম রিজনেবল প্রাইসে নাকি করে দিচ্ছেন ভাই?
একদম ভাই। যে দেখেন যে যে টিভি ক্যাবিনেটটা, এটা পনেরো হাজার টাকা রং ছাড়া, রং সহ বিশ হাজার টাকা ভাই।
হুম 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 আসলেই করে দিতে পারবেন ভাই?
হ্যাঁ ভাই, হ্যাঁ,
আচ্ছা, এগুলা গ্যারান্টি ওয়ারেন্টি কি থাকবে?
এগুলো চল্লিশ বছর গ্যারান্টি থাকবে ভাই।
চল্লিশ বছরের লিখিত গ্যারান্টি থাকবে। আপনার চাইলে কাস্টমার ডিজাইন চেঞ্জ করে নিতে পারবে।
জি জি জি
পাশাপাশি এইখানে যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন, এটা জালি কাটিং দিয়ে ডিজাইনটা করা হয়েছে, তাই না?
জি জি ভাই,
আচ্ছা, এগুলো কি প্লেন সিলিং এর ভিতরে জালি কাটিং ডিজাইন, এগুলো কত টাকা স্কোয়ার ফিটে করা হয়েছে?
এগুলো দুইশো আশি টাকা স্কোয়ার ফিট রং সহ, আর দুইশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট রং ছাড়া ভাই।
আচ্ছা, তো এই ধরনের ডিজাইন যদি করতে হয় সারা বাংলাদেশে করা পসিবল, তাই না?
জি জি ভাই, সারা বাংলাদেশে আমরা এই ধরনের কাজগুলো করে থাকি।
আচ্ছা, সেক্ষেত্রে এই সিলিং এর জন্য কোনো গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে?
হ্যাঁ ভাই, চল্লিশ বছরের গ্যারান্টি থাকবে ভাই।
চল্লিশ বছরের গ্যারান্টি থাকবে, চাইলে যে কোনো ধরনের ডিজাইন করা পসিবল, তাই তো ভাই?
জি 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 ভাই,
আচ্ছা, তো এইগুলা জালি কাটিং এর খরচ সহ দুশো আশি টাকা।
জি জি জি,
আচ্ছা, এরপর আমরা একটু ড্রয়িং স্পেসে ডাইনিং স্পেসে চলে আসলাম। দেখেন এটা কিন্তু একটা ভিক্টোরিয়ান সিলিং। আসলে ভিক্টোরিয়ান সিলিং এর ডিজাইন এত নিখুঁত এবং এত সুন্দর হয়, না দেখলে আপনারা বুঝবেন না। সেন ভাই, এইখানে প্রজেক্টটা কতদিন আগে করা হয়েছিল?
এটা এক সপ্তাহ আগে আমরা মানে হ্যান্ড ওভার দিয়েছি।
হ্যান্ড ওভার করছেন, তাই না?
জি জি
আচ্ছা, এই ভিক্টোরিয়ান সিলিং মূলত মালিকেরই পছন্দ, তাই না?
জি জি জি, সম্পূর্ণ মালিকদের পছন্দ আর কি।
দেখেন কত নিখুঁতভাবে ডিজাইন করা হয়েছে। ভিক্টোরিয়ান সিলিংয়ে আসলে ফিনিশিং এর উপর ডিপেন্ড করে কাজ, প্রতিটা কিন্তু ডাইস দিয়ে, চায়না ডাইস দিয়ে কাজ করে না ভাই?
জি জি ভাই, আমাদের অসংখ্য চায়না ডাইসের মাধ্যমে আমরা কাজগুলো করে থাকি
আচ্ছা, এই ধরনের ডিজাইন ভাই এত বড় এরিয়া নিয়ে কিভাবে করলেন?
ভাই। এটা রুম বড় হলে আরও ডিজাইন আরও সুন্দর হয়,
মানে এটা কিন্তু অনেক বড় স্পেস, একদম স্কোয়ার স্পেস।
জি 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 জি
ডিজাইনটা দেখেন কত রাজকীয় একটা ভাইব আসছে, মানে আগের রাজার আমলে যে ডিজাইনগুলো করা হয়তো এই ধরনের রাজকীয়ভাবে ডিজাইনগুলো করা হচ্ছে। ভাই আগে তো অনেক খরচ যাইতো বেশি, এখন কি খরচ কমে আসছে কিনা?
একদম কমে আছে ভাই।
ভাই কত টাকা স্কোয়ার ফিট এটা করেছেন?
ভাই মাত্র তিনশো টাকা স্কোয়ার ফিট ভাই।
তিনশো টাকা স্কোয়ার ফিটে ভিক্টোরিয়ান সিলিং করে দিতে পারবেন? মানুষ তো সাড়ে চারশো সাড়ে তিনশোর কমে করে না।
জি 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 ভাই, না না তিনশো টাকা স্কোয়ার ফিট ভাই।
আচ্ছা দেখেন এত নিখুঁত ফিনিশিং দিয়ে সে তিনশো টাকা স্কোয়ার ফিট, এর রং সহ না রং ছাড়া?
এটা লেগা রং সহকারে।
আচ্ছা ভাই দেওয়ালে তো পুরো দেওয়ালে কাজ দেখতে পাচ্ছি আমরা,
হ্যাঁ জি ভাই, এটা হলো গিয়ে আপনার প্রত্যেকটা দেওয়ালে দেখবেন আমরা এই ধরনের কাজগুলো করে জায়গাটা একদম খালি ছিল।
প্রতিটা দেওয়ালে কাজ আছে। হ্যাঁ আচ্ছা, এগুলা কিভাবে খরচটা নির্ধারণ করা হয়?
জি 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 এগুলো হলো আপনার স্কোয়ার ফিট ভাই, একশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট রং সহকারে।
স্কোয়ার ফিট রং সহকারে ডিজাইন চেঞ্জ করা যাবে?
জি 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 দেখেন ভাই, আমাদের ক্লায়েন্টরা যদি চায় এই দেওয়ালের রংটাও কিন্তু আমাদের দিয়ে করে নিতে পারবে।
আচ্ছা, মানে দেওয়ালের রং, কাজের রং সবই আপনাদের মাধ্যমে করা নেওয়া সম্ভব।
হুম হুম জি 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 ভাই,
আচ্ছা ভাই, এই যে এই যে যে ডিজাইনগুলো করলেন, এই ডিজাইনগুলোর বাইরেও যদি কেউ ডিজাইন দেয় সেই ডিজাইনটা আপনারা করে দিতে পারেন। অনেকে গুগলে ডিজাইন দেখে পছন্দ করে, সেগুলো করে দেওয়া সম্ভব, তাই না?
জি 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 জি।
আচ্ছা দেখেন ভাইদের কাজের ফিনিশিং কত নিখুঁত ফিনিশিং করা হয়েছে। এখানে বিম তো দেখতে পাচ্ছি না ভাই, ঘটনা কি?
হ্যাঁ, এখানে ওরকমের একতলা বাড়ি তো ভাই, এটা তার জন্য ওরকমের ভীম করে না।
বিম ঢাইকে দিয়েছেন পুরা?
জি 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 পুরা ভীম আমরা ভিতরে ঢেকে দিয়েছি।
আচ্ছা বিম পুরা ঢাইকে দেওয়া হয়েছে। দেখেন এখানে মনে হয় বিশাল একটা ঝাড় দিবে, ঠিক আছে? আর পুরো বাসাতে এসি সিস্টেম করা হবে, তো এই জন্য মানে ফ্যানের একটা স্পেস তো একটাই, তাই না?
হ্যাঁ হ্যাঁ একটাই। জি
আচ্ছা ভাই, এই ধরনের ডিজাইন বাদে আর কোনো ডিজাইন আছে? বেডরুমে কোনো ডিজাইন করা আছে?
হ্যাঁ হ্যাঁ বেডরুমে ডিজাইন করা আছে ভাই, মাত্র বিশ হাজার টাকা ভাই ডিজাইন।
বিশ হাজার টাকায় দিবেন তো করে ভাই?
জি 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 ভাই দেখেন কত।
এই যে দেখেন বেডরুমের কাজ, এই বেডরুমের ডিজাইন একদম প্লেন সিলিং করা হয়েছে না ভাই?
জি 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 ভাই মাত্র বিশ হাজার টাকা।
মাত্র বিশ হাজার টাকা হলে এরকম ডিজাইন করে নিতে পারেন। আমরা দেখি যে ড্রপ সিলিংগুলো সাইড থেকে হয়, এখানে কিন্তু সাইডে গ্যাপ রেখে মাঝখানে দিকে করা হয়েছে।
সুমন ভাই, এই যে ডিজাইনটা আমরা করে দিয়েছি এরকমের ডিজাইন কিন্তু আপনি আমার অন্য অনেক যে ভিডিও আমরা করি এরকমের ডিজাইন আমরা কখনো করি না।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, এটা কিন্তু প্রথম এই ধরনের ডিজাইনটা। আচ্ছা আরও বেডরুম, প্রত্যেকটা বেডরুমকে নর্মাল সিলিং করা, মানে এরকম ড্রপ সিলিং করা,
জি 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 ভাই, প্রত্যেকটা বেডরুমই একই ডিজাইন করা। আপনি দেখেন এইখানে আবার দুইটা ফুল দেওয়া আছে, আমি কিন্তু মালিকদের দুইটা ফুল একদম ফ্রি করে দিয়েছি ভাই।
মানে এই ডিজাইনের সাথে এটা ফ্রি করা হয়েছে, এটার জন্য এক্সট্রা কোনো টাকা নেন নাই।
জি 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 এটা লেগে দশ ফিট বাই দশ ফিট যদি একটা রুম হয় পনেরো হাজার টাকা খরচ যাবে, আর যদি আপনার একটু রুম বাড়ে তাহলে
অনেকে ভাবে অনেকে ভাবে ভাই শুধু মজুরির দাম বলতেছেন, আসলে কি মালামাল সহ সবকিছু সহ?
জি জি ভাই মালামাল সব কিছু সহ, খালি লাইট আর তার খালি মালিক পক্ষ বহন করবে।
আচ্ছা আমরা ওই বেডরুমটা একটু দেখাবো।
জি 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 আসেন।
আচ্ছা এই পাশেও বেডরুম আছে, আমরা এই বেডরুমটা একটু দেখাই। মানে বেডরুমগুলোতে সব প্লেন সিলিং ডিজাইন করা হয়েছে, দেখেন এটা তো কিন্তু সেম ডিজাইন করা হয়েছে।
জি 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 পুরা না পুরা লেগে একদম প্লেন সিলিং এর।
আচ্ছা ভাই, এখানে যে লাইটিংগুলো করা হয়েছে এটার জন্য মানে খরচ কি আলাদা নাকি একই থাকবে?
না না না, এটা হলে গিয়ে আপনার আলাদা, এই যে লাইটিংটা হলো গিয়ে আপনার মালিক পক্ষ বহন করবে, লাইট আর তার।
আচ্ছা লাইটিং এর জন্য হচ্ছে এক্সট্রা পেমেন্ট করতে হবে যদি আপনারা করে নিতে চান।
জি
আচ্ছা কাজের ফিনিশিং দেখেন কত নিখুঁতভাবে ফিনিশিং করা হয়েছে। এটা তাইলে কত টাকা ওরকম এরিয়া?
জি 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 এটা হলে গিয়ে দুইশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট, আর হলে গিয়ে দশ ফিট বাই দশ ফিট রুম হইলে আপনার পনেরো বিশ হাজার টাকা খরচ যাবে।
হুম হুম
জি
আচ্ছা আচ্ছা, তো এই ছিল মোটামুটি বেডরুমের ডিজাইন। এবং আপনারা যারা দেখলেন যে এখানে যে ভিক্টোরিয়ান সিলিংগুলো করা হয়েছে এরকম একটা সিলিং যদি আপনারা করতে চান তাহলে কিন্তু ভাইদের সাথে যোগাযোগ করতে পারেন, কারণ কাজের ফিনিশিং কিন্তু সবাই দিতে পারে না। সো আপনারা দেখে শুনে বুঝে তারপর যে কাজগুলো করাবেন। আচ্ছা ভাই, আপনাদের পাবে কিভাবে, মানে কি কি মাধ্যমে পাওয়া যাবে আপনাদেরকে?
জি জি, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আমরা এই ধরনের কাজ সারা বাংলাদেশে করে থাকি, আর দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিও দেখতেছেন সবাই কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আমার এই ভিডিওটা আপনারা শেয়ার দিয়ে রাখবেন।
আচ্ছা
এখন কাজ না করান, এক মাস পরে করান, দুই মাস পরে করান, ওই টাইমে আপনারা এই ভিডিও দেখে আমার এই কাজগুলো করান নিতে পারবেন।
আচ্ছা ভাইদের আমার আমাদের ভিডিও ডিসক্রিপশন স্ক্রিনে দেওয়া থাকবে, আপনার যে ডিজাইন পছন্দ হোক না কেন সেই ডিজাইনে ভাইরা করে দিতে পারবে। কমপক্ষে আপনারা কাজের জন্য পনেরো এই পঁচিশ থেকে এক মাস, মানে এক মাস হাতে রেখে তারপর হচ্ছে কাজটা শুরু করলে ভালো হয়, ঠিক আছে?
জি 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 ভাই,
তো এই মুহূর্তে কিন্তু আমরা কথা বলবো এই বাসার সম্মানিত ক্লায়েন্টের সাথে। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রেখেছে। ভাই আপনাদের এই কাজটা তো আয়াত জিপসাম করে দিয়েছে, আপনি কতটুকু স্যাটিসফাই যদি একটু বলতেন আমাদেরকে তাহলে।
আমি হান্ড্রেড পার্সেন্ট স্যাটিসফাইড, কারণ ওনার কাজটা এত নিখুঁত যে মালিক পক্ষ কখনোই অসন্তুষ্ট হতে পারবে না।
আচ্ছা, ভাইদের কাজের কোয়ালিটি কেমন ভাই যদি একটু বলতেন?
কোয়ালিটি একদম হান্ড্রেড পার্সেন্ট নিখুঁত ভাই। আপনি পুরোটা ডিজাইন আপনি ভিডিও করে দেখতে পারেন, কোথাও কখনো কোথাও ফল্ট নাই।
হুম হুম আচ্ছা আচ্ছা, আপনি তো কাজের আগে ভাইকে আপনাকে যে প্রতিশ্রুতি দিছিল কাজের আগে, মানে হান্ড্রেড পার্সেন্ট সেটা বুঝে পেয়েছেন তো, তাই না?
জি হ্যাঁ হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট
আচ্ছা, আরেকটা জিনিস আমি প্রশ্ন করি ভাই, মার্কেটে তো অনেকেই এই ধরনের কাজ করে, তো কাজের পেমেন্টের বিষয় মানে টাকার বিষয়ে একটা ব্যাপার থাকে, আপনি রিজনেবল প্রাইস পাইছেন কিনা যদি একটু বলতেন।
অবশ্যই। আমার এলাকায় আরও অনেক ডেকোর মিস্ত্রি আছে বা কাজের লোক আছে, বাট ওনারটাই আমি রিজনেবল পাইছি বিধায় ওনারকে দিয়ে আমি করেছি।
হুম হুম আচ্ছা, আমাদের ভিডিও অসংখ্য মানুষ দেখে, প্রবাসী ভাইরা দেখে, দেশি ভাইরা দেখে, তারা যদি করতে চায় তাদের উদ্দেশ্যে যদি কিছু বলতেন।
জি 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 হ্যাঁ, আমি তাদেরকে বলবো যে আরফিন ভাইকে দিয়ে এই কাজটি করানোর জন্য কাজ এবং প্রাইস রিজনেবল দুইটাই উনি হান্ড্রেড পার্সেন্ট পাবে।
আচ্ছা, আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
Thank you.
তো শাহিন ভাই কিন্তু সারা বাংলাদেশে কাজ করে, আপনারা এই রেটেই সারা বাংলাদেশে কাজ করে নিতে পারবেন। তো ভিডিওটা আজকে আমরা বড় করবো না, এখানে শেষ করবো।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।